এইমাত্র বাংলার জেলায় জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। শুধুমাত্র ঝড় বৃষ্টি হবে এমনটা নয়, সঙ্গে কালবৈশাখী ঝড়েরও অ্যালার্ট রয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা জারি করা হয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে সতর্কবার্তা রয়েছে বৃষ্টিপাতের, পাশাপাশি নতুন ঘূর্ণিঝড় শক্তি নিয়ে কি আপডেট রয়েছে, সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, প্রথমত আমরা জেনে নেব পশ্চিমবঙ্গের ঠিক কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা, তারপর বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, অসম, উত্তরবঙ্গ থেকে শুরু করে সমস্ত জায়গার আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরব। তো এই মুহূর্তে যেটা উপগ্রহ চিত্রের মাধ্যমে আমরা দেখতে পারছি, যেমনটা বললাম আপনাদেরকে, পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা তেমনটাই দেখতে পারছি। এদিকে পুরুলিয়া থেকে শুরু করে দেখতে পাচ্ছেন পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি, দুর্গাপুর, এদিকে বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, গুসকরা, বোলপুর, বর্ধমান, কাটোয়া, এদিকে বেলডাঙ্গা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদের দিকেও থাকছে এই মুহূর্তে বৃষ্টিপাতের সতর্কবার্তা। একদম সরাসরি আপডেট আপনাদের সামনে। মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, এদিকে দেখতে পাচ্ছেন জঙ্গিপুর, সমস্ত জায়গায় মোটামুটি বৃষ্টি থাকছে। বীরভূমের রামপুরহাট, দমকা থেকে শুরু করে সিউড়ি মোটামুটি এদিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের যে অ্যালার্ট সেটা কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। এবং এই যে মেঘ সেটা কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর হয়ে এদিকে কালাই, ময়মনসিংহের দিকে কিন্তু ক্রমশ অগ্রসর হচ্ছে। তবে কলকাতার দিকে আংশিক মেঘলা আকাশ রয়েছে। বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা রয়েছে আসুন বৃষ্টি বজ্রমুট করেই বিষয়টা আপনাদের সামনে বুঝিয়ে দিচ্ছি। তো এই মুহূর্তে বৃষ্টি বজ্রমুট করলে আমরা দেখতে পারবো, যেমনটা বললাম বৃষ্টিপাতের সম্ভাবনা ঠিক সেই জেলাগুলিতে দেখতে পাচ্ছি মোটামুটি মেঘ এবং হালকা মাঝারি বৃষ্টিপাত থাকছে। পরবর্তীতে যদি আমরা দেখি যে 8ই মে বৃহস্পতিবারের যে আপডেট সেটাতে সেই অনুযায়ী যদি আমরা দেখি, দেখতে পাচ্ছি সকালের দিকে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা সম্পূর্ণ মেঘমুক্ত থাকছে। উত্তরবঙ্গের দিকে আংশিক মেঘলা আকাশ থাকবে, বিশেষ করে আলিপুরদুয়ার সংলগ্ন বেশ কয়েকটি জেলা। পাশাপাশি এদিকে অসমের দিকে আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা ভোরবেলা থেকেই পাচ্ছি। পরবর্তীতে দুপুরের দিকে যদি আপনারা দেখেন কিছুটা মেঘলা আকাশ দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও থাকতে পারে। তাছাড়া দেখতে পাচ্ছি এদিকে জলপাইগুড়ির দিকেও থাকতে পারে। তবে আলিপুরদুয়ার, কোচবিহারে মোটামুটি আকাশ পরিষ্কারই থাকবে, কখনো মেঘ থাকতে পারে। তবে দক্ষিণবঙ্গে কলকাতার দিকে মোটামুটি আকাশ কিন্তু পরিষ্কারই থাকবে। আমরা একদম পরিষ্কার লাইভ আপডেটের মাধ্যমে দেখাচ্ছি, মেঘমালা করেও দেখাচ্ছি।
মেঘমালা করলাম, দেখতে পাচ্ছেন আপনারা পরিষ্কারভাবে সেম পরিস্থিতি দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গের দিকে কিছুটা আংশিক মেঘলা আকাশ, এদিকে শিলচর, মণিপুরের দিকে কিছুটা, ত্রিপুরার দিকেও কিছুটা রয়েছে 8 তারিখ বৃহস্পতিবার। তবে আমাদের দক্ষিণবঙ্গের দিকে মোটামুটি আকাশ পরিষ্কার। 9 তারিখের আপডেট চলে যাব 9 তারিখে। 9 তারিখের আপডেটে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গেই কিছুটা মেঘলা আকাশ থাকবে, অসমের দিকে থাকছে। 10 তারিখও মোটামুটি সেম পরিস্থিতি, উত্তর দিকে মেঘলা আকাশ, বৃষ্টিপাত, দক্ষিণবঙ্গে মোটামুটি তাপমাত্রা ঊর্ধ্বমুখী, কিন্তু বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা নেই। 11 তারিখ রবিবার দিন যদি আমরা দেখি, রবিবার দিন কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গ বা পূর্ব বাংলাদেশ, ত্রিপুরা, ঢাকা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত হতে পারে। তবে উত্তরবঙ্গে বিশেষ করে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং, লাভা সমস্ত জায়গায় মোটামুটি বৃষ্টিপাতের যে অ্যালার্ট সেটা আমরা দেখতে পাচ্ছি। 12 তারিখে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা অসম এবং উত্তরবঙ্গ, বিশেষ করে ত্রিপুরা এবং বিশেষ করে যদি দেখি আমরা বাংলাদেশের পূর্ব দিক ঢাকা, ভারী লেভেলের যে বৃষ্টি সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। সবথেকে বেশি বৃষ্টি উত্তরবঙ্গ এবং অসম। অসমে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গে একদম আকাশ মোটামুটি পরিষ্কার, কিন্তু ঘূর্ণাবর্তের কারণেই কিন্তু এই বৃষ্টি তৈরি হবে। 12 তারিখে মোটামুটি যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো কলকাতাতেও কিছুটা বৃষ্টি থাকছে, কিন্তু বাংলাদেশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা 12 তারিখে দেখতে পারবো। তবে আজ থেকে আগামী কয়েকদিন মোটামুটি দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার থাকবে। অর্থাৎ 8 তারিখ থেকে যদি আমরা দেখি, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখে তাপমাত্রা যথেষ্ট ঊর্ধ্বমুখী থাকবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে। তবে 12 তারিখ থেকে আবারও আবহাওয়ার পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। তবে 17 তারিখ থেকেই বঙ্গোপসাগরে যে সিস্টেম ঘূর্ণিঝড়ের সেটা তৈরি হবে এবং যা ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ উপকূলের দিকে এগিয়ে আসবে। সেই ঘূর্ণিঝড় শক্তির আপডেট আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা বৃষ্টি নিয়ে যেটা আলোচনা করলাম বুঝতে পারলেন যে দক্ষিণবঙ্গে মোটামুটি তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকছে, বৃষ্টিপাতের যে সতর্কতা সেটা কিন্তু উত্তরবঙ্গেই থাকছে। তবে এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি, এই মুহূর্তে যে বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বিশেষ করে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে বৃষ্টির পরিমাণে গিয়ে ব্যাপারটা আরেকটু পরিষ্কার আপনারা বুঝতে পারবেন। তো আসুন বৃষ্টির পরিমাণে যাই। পরবর্তী 24 ঘন্টায় যেমন বললাম অসম এবং উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি, দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার, বাংলাদেশ ত্রিপুরা মোটামুটি পরিষ্কার। পরবর্তী দুদিনে যদি আমরা দেখি অসমের দিকেই ভারী লেভেলের বৃষ্টি। পরবর্তী 4 দিনে উত্তরবঙ্গ, দার্জিলিং সহ আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, উঁচু পার্বত্য যে জেলাগুলি রয়েছে এখানে মোটামুটি বৃষ্টি থাকছে এবং গোটা অসম জুড়ে আমরা প্রচুর বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারবো। দক্ষিণবঙ্গে আকাশ মোটামুটি পরিষ্কারই আমরা লক্ষ্য করতে পারছি, বাংলাদেশের দিকেও তাই থাকছে। পরবর্তী 8 দিনে যদি যেমনটা বললাম, 8 দিনে যদি আমরা দেখি ভারী লেভেলের যে বৃষ্টি সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো পরবর্তী 8 দিনে। সেই আপডেটটা তো আপনাদের দেখালাম যে 12 তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন হয়ে যাবে এবং পরবর্তী 17 তারিখ থেকে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের যে সিস্টেম সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো, যা 18-19 তারিখের মধ্যে ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে একদম উপকূল বরাবর কিন্তু এগিয়ে যাবে। এদিকে বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গ উপকূল বরাবর এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। যদি এটা ঘূর্ণিঝড়ে পরিণত হয় তার নাম থাকবে শক্তি। তো আসুন একটু তাপমাত্রা নিয়ে আলোচনা করি। তাপমাত্রা নিয়ে যদি এই মুহূর্তে দেখি 8 তারিখ বৃহস্পতিবারের তাপমাত্রা, তাহলে দেখতে পারবেন যে অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী। বিশেষ করে এদিকে আমাদের কলকাতার দিকে যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো কলকাতায় 39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, বুঝতেই পারলেন। পুরুলিয়া 38, বাঁকুড়া 40, চাকুলিয়া দেখতে পাচ্ছেন 38, খড়গপুর, ঝাড়গ্রাম মোটামুটি 38-39 ডিগ্রি, চন্দ্রনগর 37, শান্তিপুর 36, বর্ধমান, আরামবাগ 36 ডিগ্রি। দেখতেই পারছেন আস্তে আস্তে তাপমাত্রা কিন্তু বাড়তে থাকবে, আগেই আপনাদেরকে জানিয়েছিলাম। পাশাপাশি যদি আমরা দেখি মুর্শিদাবাদের সমস্ত জায়গায় 39 থেকে 40 ডিগ্রি, বীরভূমের সমস্ত জায়গায় 40 থেকে 41, এমনকি মালদার তাপমাত্রাও 41 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাবে 8 তারিখ বৃহস্পতিবার দিন। 9 তারিখেও আপনারা সেম পরিস্থিতি দেখতে পারবেন। 9 তারিখেও যদি আমরা দেখি তাপমাত্রা মোটামুটি 40, 41 এবং 42-এর ঘরেই থাকবে। এদিকে দুই দিনাজপুরে 35 ডিগ্রি, উত্তরবঙ্গে দেখে নিই, উত্তরবঙ্গে আমরা কোচবিহার, আলিপুরদুয়ার সংলগ্ন জেলাগুলিতে আমরা দেখতে পারবো 8 তারিখে 32-33 ডিগ্রির ঘরেই থাকবে। জলপাইগুড়িতেও 32 থেকে 33-এর ঘরেই তাপমাত্রা থাকবে। অসমের দিকেও 30-31-এর ঘরে তাপমাত্রা থাকছে। বাংলাদেশে যদি আমরা দেখি সিলেটে 32, ময়মনসিংহে 36, কালাই, রংপুর 36, রাজশাহী, মেহেরপুরে 38 ডিগ্রি, 37 38, ঢাকায় 38, খুলনা, বরিশাল 38, তবে খুলনা বরিশালে 34, খুলনায় 38, এদিকে চিটাগাং 34 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা দেখতে পাচ্ছি। ত্রিপুরায় চলে যাব তাপমাত্রা, ত্রিপুরার আপডেটে যদি আমরা দেখি আগরতলায় 36, এদিকে দেখতে পাচ্ছেন অমরপুর 36, আমবাসায় 35 ডিগ্রি। তো বুঝতে পারছেন ত্রিপুরার তাপমাত্রাও যথেষ্ট কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে। তবে যেটা বললাম আপনাদেরকে, ঘূর্ণিঝড়ের আপডেট আপাতত আমরা দেখতে পাচ্ছি 17 তারিখেই বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, যা পরবর্তীতে আস্তে আস্তে ঘূর্ণিঝড়ের চেহারা নেবে এবং এটা মায়ানমার উপকূলের গা ভেসেই আমরা দেখতে পারবো যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের দিকে এগিয়ে যাবে। তবে 17-18 তারিখেই সেই বিষয়টা একদম পরিষ্কারভাবে জানা যাবে। তো এই মুহূর্তের আপডেট যেটা ছিল সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি সবাইকে শেয়ার করবেন এবং যারা নতুন রয়েছেন আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।